ক্যামেরা বন্ধ করে না।
আমি এই জীবন রাখতে চাই না।
না, এই জীবন রাখতে হবে না মানে সমস্যা কি?
কি হয়েছে?
আমি অনেক মানে দোয়া করছি যে মানে মেন কথা কিছু অসুস্থ মানুষের তারা দোয়া করে ছাড়া কোনো কিছু থাকে না।
আমার একটা
জি
সুপ্রিয় দর্শক, ভালোবাসা কারে কয়? আসলে ভালোবাসা কারে কয়, এই ভাইটা দেখেন, ভাইয়ের সাথে কিন্তু কামরুল ভাইয়ের রক্তের কোনো সম্পর্ক নেই, আত্মীয়র সম্পর্ক নেই, কোনোদিন দেখাও হয়েছে কিনা জানি না, আমি মনে হয় দেখাও হয় নাই, বাট ভাইয়ের ভিডিও দেখে ভাই সেই ঝিনাইদহ থেকে চলে এসেছে। ভাই ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই যে ঝিনাইদহ থেকে ভাইকে দেখতে আসলেন, এর মূল কারণ কি আমরা শুনবো একটু। ভাই ক্যামেরাম্যান একটু সামনে এসে।
এর মূল কারণ হচ্ছে আমার ভাইয়াকে খুব ভালো লাগে, ভালোবাসি, এই জন্যে আমি ভাইয়াকে দেখতে আসি।
এই মামুন ভাই, দেখেন ওই যে ওই মেয়েটা কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে একটু,
হ্যাঁ,
হ্যাঁ
কোন মেয়ে?
ওই যে ওই যে মেয়েটা, একটু চলেন তো, বুঝতে পারছেন? ওই মেয়েটা ট্রেন আসছে কিন্তু অনেকক্ষণ দাঁড়ায় আছে।
মামুন ভাই, মেয়েটা মনে হয় ভালো।
হ্যাঁ, কি ট্রেন আসতেছে ভাই ওই লাইনে?
এই ট্রেন আসছে, ট্রেন আসছে।
ক্যামেরা বন্ধ করে না।
আমি এই জীবন রাখতে চাই না।
না, এই জীবন রাখতে হবে না মানে সমস্যা কি?
কি হয়েছে
আমার একটা বুড়ার সাথে বিয়ে ঠিক হয়েছে, আমি এই জীবন রাখবো না।
আরে দাঁড়াও,
দেখি, এই এই ফাঁকাইলেন তো,
এই পাশে আসো, এই পাশে আসো, এদিকে আসো।
ওই ওই জায়গায় বসান, ওই লাইনে বসান, এখানে বসান, ওই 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 পাশে বসান, এখানে বসান, এখানে বসান, এখানে বসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে আপু আপনার? এই যে ওইখানে বসা।
বসো এখানে, বসো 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 বসো, সমস্যা কি? বসো।
পানি টানি আছে নাকি?
হ্যাঁ কি সমস্যা তোমার?
কি সমস্যা? কি
আরে আমাকে ছাড়েন আপনারা, আমাকে ধরছেন কেন আপনারা?
না সমস্যা কি সেটা জানবো।
কি সমস্যা কি তোমার?
তুমি হঠাৎ রেল লাইনের মাঝখানে সিসি, এগুলো তো ঠিক না।
দেখেন আপনারা সরে যান, আমাকে যেতে দেন।
কি সমস্যা কি তুমি তো বলবে তাই না?
আমার একটা বুড়োর সাথে বিয়ে ঠিক করছে, এর থেকে মরে যাওয়া অনেক ভালো।
তোমার বাসা কোথায়?
আমার বাসায় তো সামনেই।
সামনে মানে? দেখি তোমার ব্যাগ ট্যাগ নিয়ে আসছো?
না, কিছুই নিয়ে আসি না, আপনারা সরে যান, দেখেন আমাকে যেতে দেন।
বাস, তোমার আব্বুর নাম কি? কোন জায়গায় বাড়ি? কোন জায়গায়?
বললাম তো আমার বাসা পাশেই, বললাম তো পাশেই, আপনারা আমাকে ডিস্টার্ব করেন না, আপনারা সরে যান।
গ্রামের নাম কি বলো? হাই মেয়ে, তুমি হচ্ছে কেন মরতে যাচ্ছে আবার কয় যে ডিস্টার্ব করেন না। হাই, তোমার বাড়ি কোথায়?
আমি মরতে যাচ্ছি, আমি মরতে যাচ্ছি তো আপনাদের সমস্যা কোথায়?
হ্যাঁ, এক একেবারে থাপ্পড় দিয়ে কয় যে সমস্যা কোথায়?
আরে সমস্যা তো আছেই।
এত সুন্দর একটা মেয়ে কয় যে আমার মরলে সমস্যা কোথায়?
আচ্ছা তুমি হ্যাঁ বুড়োর সাথে,
তোমার বাপের নাম কি?
দেখেন আপনারাই বলতেছেন এত সুন্দর একটা মেয়ে, তাহলে একটা বুড়োর সাথে বিয়ে দিচ্ছে শুধুমাত্র টাকার লোভে, আর আমি সেটা করতে যাব? দেখেন ভাই আপনারা সরে যান।
আচ্ছা আচ্ছা তুমি আত্মহত্যা করলে কি সব সমাধান হয়ে যাবে?
টাকার লোভে বিয়ে দিচ্ছে মানে? এই থামেন তো, থামেন রে ভাই, টাকার লোভে বিয়ে দিচ্ছে মানে তোমার বাড়ি কোথায়? বাড়িটা বলো।
বললাম তো ভাই আমার বাড়ি আশেপাশে, আপনারা সরে যান, আমাকে যেতে দেন।
শোনো শোনো শোনো, আশেপাশে মানে এখান থেকে কতটুক দূরে?
চলো তোমার বাসায় যাও, চলো।
দেখেন ভাই, আমি বলতেছি সরে যান, আমাকে যেতে দেন।
আচ্ছা আচ্ছা আপনি
এই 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 ফেসবুক এই লাইভে যান তো,
কি
এই ফেসবুক লাইভে যাও।
লাইভে যান,
করছেন আপনারা, এগুলো বন্ধ করেন, আমাকে যেতে দেন।
লাইভে যান।
আচ্ছা বন্ধ করছে আপনি।
এ এর ভাষা শুনে কিন্তু গেছে।
আচ্ছা ভাই, কিছুদিন আগে একটু একজন এরকম করলো না, দেখলেন না?
হ্যাঁ ওই যে আরানির একটা চাচার, শোনো শোনো, তোমার যত সুন্দর তোমার চেহারা, আসলে তোমাকে তো যে কোনো ছেলে বিয়ে করবে।
এই কাণ্ডই তো করলো।
তোমাকে বুড়োর সাথে বিয়ে দিচ্ছে, তুমি চলে যাবে বাড়ি থেকে।
আমি বললাম তো আমি এই জীবন রাখবো না।
জীবন না রাখলে কি তোমার সমাধান হবে?
দেখেন ভাই প্লিজ আমাকে যেতে দেন।
আচ্ছা আচ্ছা আপনি আপনি একটু ব্যস্ত হেন না, আপনার সমাধানে আমরা যদি কিছু হেল্প করতে পারি, আপনার সমস্যা আছে?
আপনারা কি হেল্প করবেন বলেন?
আচ্ছা, আসলে ওকে যদি কেউ চিনে থাকেন তো অবশ্যই আপনারা এখনই কমেন্ট করে জানান। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে তাই সে আসলে কি কাজটা করতে যাচ্ছিল।
না আসলে আমি বলতে চাচ্ছি কি যে তুমি সেই এটা বলো, যদি আমরা সমাধান করতে পারি, তোমার
তো সমস্যাটা কি বলেন,
দেখি আমি
সমস্যা কি? হ্যাঁ
বলেন, আমরা যদি সমাধান করতে পারি আপনার প্রবলেম।
বসো বসো বসো।
হ্যাঁ
দর্শক আসলে দেখেন যে এত সুন্দর একটা মেয়ে, আমাদের আসলে এটা লাইভ করার উদ্দেশ্যটা মেন, যেহেতু তার তাকে বারবার জিজ্ঞাসা করছি যে তার বাবার নাম কি বা তাদের এলাকার নাম কি, কিন্তু সে কিন্তু বলছে না, এর জন্য আমরা আসলে লাইভ লাইভটি করছি।
হ্যাঁ তুমি তুমি
তো আপনারা যদি কেউ তাকে চিনে থাকেন অবশ্যই আপনারা জানাবেন যে তারা তাকে আপনারা চিনতে পেরেছেন কিনা। আচ্ছা, তোমার সমস্যাটা কি একটু আপু বলো প্লিজ।
দেখেন আমি বুড়োর সাথে আর সংসার করতে চাই না, এর জন্য আমি আমার জীবন রাখতে চাই না।
মানে বুড়োর সাথে সংসার করতে চাও না, বুঝতে পারছি না, একটু আমাদেরকে খুলে বলো কি হয়েছে। তোমার তোমরা কয় ভাই বোন?
দেখেন আমি এত কিছু বলতে চাচ্ছি না।
মানে তোমার বাবা কি করে? বাবা আছে?
হ্যাঁ আছে
প্রিয় দর্শক দেখেন আসলে এই মেয়েটা এই
হ্যাঁ, আপন বাবা না সৎ বাবা?
আপন বাবা।
আপন বাবা।
মেয়েটা একটা বুড়োর সাথে বিয়ে হয়েছে বিধায় রেল লাইনে কিভাবে আসলে আত্মহত্যা করতে চেয়েছিল
তো তোমার বাবা কি তোমার বাবা কি তোমাকে খারাপ চায় বলো?
বাবা তো বিয়ে দিয়েছে, শুধু বুড়োর অনেক টাকা পয়সা আছে তার জন্য।
এটাই।
আচ্ছা, আমাদেরকে কি তুমি চিনো?
না, আমি আপনাদেরকে কাউকে চিনি না।
দেখো আমাকে দেখো, আমি কিন্তু অনেক মেয়েকে বিয়ে দিই বা অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করি, তোমরা এগুলা এগুলা দেখছো কখনো?
আচ্ছা। এবং এবং আমি আমাকে কি তুমি চেনো যে আমি কিন্তু অনেক সমাধান কিন্তু করেছি, অনেক সমস্যার সমাধান কিন্তু আমি করেছি। তুমি নির্ভয়ে আমাদেরকে বলতে পারো।
আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো?
আচ্ছা আচ্ছা, এই মেয়েটা নাটক করতেছে আমার মনে হয় ভাই, এবার সাইজে গুইজে মাথায় ব্যান্ডম্যান দিয়ে কি মরতে আসে নাকি? কি
না আসলে মানে কান্নাকাটি করতেছে, হয়তো হতে পারে সমস্যা
আচ্ছা শোনো শোনো শোনো
নাটক করতেছে মনে হয়।
সেটা, তাই না?
আপু, কান্দো না, তুমি আমার হচ্ছে ছোট বোনের মতো, আমাকে তুমি খুলে বলো যে আসলে তোমার বাড়ি কোন জায়গায় এখানে?
বললাম তো আমার বাসা
না বলো,
না পাশে
পাশেই।
বলো বাড়ি কোথায় বলো, আমরা প্রয়োজনে যাব।
তো এলাকা, এলাকায় একটা নাম আছে না,
হ্যাঁ, নাম বলো,
এলাকায় একটা নাম আছে না, তোমার বাবা আছে?
নাম বলো,
জি আছে।
নাম বলো।
তাহলে তোমার বাবার সাথে কথা বলি, সেই কাজটা কেন করলো?
আপনাদের কারোরই কথা বলতে হবে না, দেখেন আমাকে যাইতে দেন আপনারা।
কোথায় যাবে তুমি? ট্রেনের কাছে ট্রেনে উঠবে?
দর্শক আসলে আমরা এই যে এখন যে কাহিনীটা
হ্যাঁ
আচ্ছা এক কাজ করেন, ওক ধরেন, ওক নিয়ে চলেন।
দেখছি,
না দেখেন আমাকে ছেড়ে দেন আপনারা।
এই বেশি কথা বললে কিন্তু ও মারবে নি। ওক চেনেন আপনি?
আন্টি একে চিনেন নাকি? দেখেন তো, এদিকে আসেন তো,
এই চাচিমা দেখেন তো এনার এখানে কি চেনেন নাকি?
এদিকে আসেন, এদিকে আসেন, সরে আসেন, দেখেন একটু।
আসলে এই মেয়েটা এখনই আসলে রেল লাইনের নিচে যাচ্ছিল।
এই ভাই তোমরা চিনো কেউ? এদিকে এসো।
না চেনো?
হ্যাঁ,
আমার বাড়ির পাশে, তাহলে তোমাকে তো কেউ চেনেই না।
আন্টি দেখেন তো ওখানে একটু কথা বলেন তো, মেয়ে মানুষ। এই
আপু তুমি কি এনাকে চেনো? বুবু তুমি কি এনাকে চেনো?
তোমার বাড়ি এখানটা পাশে কোন জায়গা?
হ্যাঁ বলতেছে পাশে, অথচ কেউ চেনে না।
হ্যাঁ, পাশে কোন জায়গা?
আপনার এলাকায় কি এবার একটু আন্টি একটু সরে যান ওদিকে।
আমি তো শেখ রোড থাকি, তোমার বাড়ি কোন জায়গা?
বলো
হ্যাঁ,
এই মেয়ে বলো।
বললাম তো আমার বাসা বাসায়।
আত্মহত্যা করতে আইছে আন্টি, ওই আত্মহত্যা করতে আইছে, আপনার কয়েকদিন ধরে বলছি।
চাষিমা, এখানে আমরা আসলে ভিডিও বানাচ্ছিলাম, হঠাৎ দেখি এই মেয়েটা আত্মহত্যা করতে এসেছে, ঠিক আছে? পরে আমরা আমাদের নিজেদের বাদ দিয়ে, আপু
আসলে দেখেন তো আপনার এলাকার ভাষাই লাগছে কিন্তু।
না আমার
চেনেন না আপনি?
তুমি কি চেনো, দেখেছো কখনো?
চেনেন না? না
একটু জিজ্ঞাসা করেন তো, মেয়ে মানুষ আমরা তো জোরও করতে পারছি না।
তোমার বাড়ি কোন জায়গা? শেখ রোড কোন জায়গা? তোমার যদি বাড়ি
বললাম তো খালা আপনি যান, আমার বাসা বাসায় এই পাশেই।
তাহলে আপনি যান
পাশে তো কোন জায়গা?
আজব কথা, তুমি একটা যুবতী মেয়ে, তুমি এই যে রেল লাইনের মধ্যে মাথা দিতে যাচ্ছ।
পাশে হলে তো কোন জায়গা?
আপনারা কি শুরু করছেন এগুলো বন্ধ করেন, আমাকে যাইতে দেন।
এ আপা আপনি সত্যি কথা কবেন কিন্তু, কোনো সময় ইয়ে করবেন না,
এই
এই ধমক মারেন না। এই তোমাকে তো বলছি যে তুমি ছোট বোনের মতো, তারপর তুমি কান্দাকাটি কেন করছো?
লোক মারবে না। আরে কখন থেকে একই কথা কয়ে যাচ্ছে, একই কথা কয়ে যাচ্ছে। হ্যাঁ এ চাচা আপনারা জানতো আমরা, এই তোমার, এই তোমার নাম্বার কও, তোমার আব্বুর নাম্বার কও,
চলো আপু,
এই
ঠিকানা দিতে হবে না।
আচ্ছা চলো চলো চলো
ধরে নিয়ে চলেন, চলেন, ওক ধরে নিয়ে চলেন,
চলো ওটো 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 ওটো
কি করছেন আমাকে
চলো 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 চলো
ওটো, আসো
ছাড়েন, দেখেন আমি যাব
চলো।
আসো, তুমি আসো
না,
ধরলেন,
আসো, এই দাও আসো
ছাড়েন।
যান, নিয়ে যান।
আসো। প্রিয় দর্শক এই দেখেন আসলে এই মেয়েটা আত্মহত্যা করতে যাচ্ছিল, পরে আমরা তাকে
দর্শক আসলে দর্শক আসলে এই যে এই মেয়েটিকে আমরা এখন স্টেশনে, আপনারা এগুলা অহরহ দেখবেন, আসলে সমাজের এখন ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে এই বিষয়গুলো।
এই যে এই যে রেল স্টেশনে আসলে এই মেয়েটা দুর্ঘটনা ঘটাতে চেয়েছিল। এটা
আসলেও কি ভালো জায়গায় বিয়ে হয়নি নাকি আপনি মিথ্যা কথা বলছেন বলেন তো?
আমি মিথ্যা কথা কেন বলবো বলেন?
আপা একটা কথা আমি বলি, আসলে কি আপনার পারিবারিক সমস্যার জন্য নাকি আসলে অন্য কিছু আছে? যদি একটু সত্য কথা বলতে না পা, বুঝছেন?
বললাম তো আপনাদেরকে, আমার বাবা একটা বুড়োর অনেক টাকা পয়সার জন্যই আমাকে তার সাথে বিয়ে দিয়েছে।
আচ্ছা আমাদের সেই বাড়িতে আপনি নিয়ে যেতে পারবেন?
আমাদেরকে দেখাতে পারবেন আপনার শ্বশুর বাড়ি?
দেখাতে পারবেন? তাহলে আমরা আমরা সমস্যার সমাধান করতে পারবো।
পারবেন? হ্যাঁ অবশ্যই
আর যদি না দেখান তাহলে আপনি তো আমরা একাও ছেড়ে দিতে পারতেছি না, আমরা আসলে সমাধানও করতে পারছি না।
পারবেন, পারবেন। এই আজকে কি সাহস ভাই, ট্রেনের নিচে মাথা দিতে যাচ্ছিল।
এ তো আমাদের একটা এর আগে যে প্রতিভাবন মিজান ছিল না, ঠিক এই একই দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সেই মিজানেকেও কিন্তু আসলে সেই ট্রেন লাইন থেকে বাঁচিয়ে কিন্তু আসলে না, শোনেন আমরা
আচ্ছা এই এই চলেন ওর বাসায় নিয়ে চলেন।
না আগে জিজ্ঞেস করেন।
ইতিপূর্বে সেই মিজানে বাঁচাইও কিন্তু।
আচ্ছা অনেকে তো ভণ্ড টাইপের আছে, আপনার কি সমস্যা আছে?
জি জি
বাসায় যাব, আপনার শ্বশুর
সমস্যা আছে আপনার
না, আমি বাসায় যাব না,
বাড়ি যাব। আচ্ছা বাসায় যাবেন না, আমরা যদি আপনার সমস্যার সমাধান দিতে পারি আপনি কেন যাবেন না?
বাসায় যাবে কোথায়? হ্যাঁ
এভাবে জীবন দিবেন আপনি?
আমি বাসায় যাব না।
তাহলে যাবেন কোথায়?
তার মানে আপনি ভুয়া কথা বলছেন আমারে।
আমি ভুয়া কথা কেন বলতে যাব বলেন?
কেন বলতে যাবেন? আশ্চর্য, ওই যে ধরছি এভাবে।
আরে আল্লাহ, একই কথা বারবার কন আপনি। আপনি কি আমাদের পছন্দ আছে না নাকি? হ্যাঁ তাহলে আপনি নাম্বার দেন, একটু কথা বলি।
চলেন চলেন, এই শোনেন, আমরা রাস্তায় এভাবে হাত ধরে নিয়ে আসছি, লোকজন খারাপ বলতেছে, ঠিক আছে? আমরা কিন্তু সেরকম মানুষ না। এই যে দুইজন মানুষ আপনার হাত ধরে নিয়ে আসবে কেন? লোকজন আশ্চর্য,
আপনারা নিয়ে আসছেন কেন?
আচ্ছা যেহেতু এই মেয়েরই তো সমস্যা আমার দেখতেছি, মানে মুখে মুখে তর্ক করে, সংসারের জন্য আপনার নষ্ট হচ্ছে না তো?
আবার কথা।